ইসলাম শিক্ষা প্রথম পত্রে আমাদের 350টি MCQ থেকে তোমরা সর্বোচ্চ কমন পেয়েছিলে। ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদেরকে ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের টপ 350টি MCQ দিব। তুমি যদি মূল বইটা পড়ার পাশাপাশি আমাদের এই 350টি MCQ just 2 থেকে 3 বার রিভিশন করে যাইতে পারো, ইনশাল্লাহ এখান থেকেও তুমি সর্বোচ্চ কমন পাবে। তো তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ গুলো আমরা দিয়েছি উত্তর সহ। অনেকেই উত্তর খুঁজে পাও না, ভাইয়া বলো যে উত্তর কোথায়। যদি তোমরা খেয়াল করো প্রত্যেকটা প্রশ্নের অপশনে খেয়াল করবা, যে অপশনগুলোর পাশে হচ্ছে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো হচ্ছে উত্তর। এটা একটা বহুপদী প্রশ্ন, এটার উত্তর অনেকগুলো হইতে পারে, এই কারণে তিনটেই উত্তর। আবার যদি খেয়াল করো, যেমন এটার উত্তর হচ্ছে, এটা সলিড একটা MCQ, এটার উত্তর হচ্ছে একটা, এটার পাশে স্টার চিহ্ন দেওয়া আছে। তো অনেকেই উত্তরটা খুঁজে পাও না, আমাদেরকে অনেকে নক করো, তো উত্তরটা এই পাশে দেওয়া আছে, বুঝতে পেরেছ? তো ঠিক তেমনই আমরা প্রত্যেকটা অধ্যায়ের এভাবে MCQ দিয়ে দিয়েছি। তুমি একটু মূল বইটা একটু আগে পড়িও। অনেকেই কি করো, মূল বইটা না পড়েই জাস্ট এটা রিভিশন করে চলে যাও, তখন এখান থেকে কমন আসলেও তুমি উত্তর করতে পারো না, কারণ মনে থাকে না। মূল বইটা জাস্ট একবার একটু পড়বা, ভালো করে রিডিং করবা, পাশাপাশি এই MCQ গুলো একটু রিভিশন করবা, ইনশাল্লাহ কাভার হয়ে যাবে, ঠিক আছে? সো এটার PDFটা কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই কমেন্ট বক্স থেকে PDFটা কালেক্ট করে অবশ্যই কয়েকবার রিভিশন দিয়ে যাবা, ঠিক আছে? আর হচ্ছে তোমরা যারা এখানে ক্লাসটা দেখছো, তোমরা বেশিরভাগ মানবিকের শিক্ষার্থী। মানবিকের শিক্ষার্থীদের জন্য I Campus একাডেমিক্সের সবচাইতে বড় আয়োজন, বাংলাদেশের সবচাইতে বড় বি ইউনিটের admission course target due exclusive batch. মনে রাখবা, এই কোর্স কোনো একটা বিশ্ববিদ্যালয়ের জন্য না, তুমি যেখানে অ্যাডমিশন টেস্ট দাও এই কোর্স তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কভার করবে, ঠিক আছে? তো এখানে খেয়াল করতেছ, তোমাদেরকে আমরা 50টি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ক্লাস দিব, 20টি রিটেন ক্লাস দিব, 100টি মডেল টেস্ট হবে, তারপর 4 থেকে 5টা বই পাবা আমাদের থেকে, যেমন বাংলা লেকচার বুক, ইংরেজি lecture book, written lecture book, সাধারণ জ্ঞান লেকচার বুক, OMR sheet পাবা, প্রশ্ন ব্যাংক পাবা, ডেলি স্টাডি প্ল্যানার পাবা। অর্থাৎ তোমাকে যতভাবে গুছিয়ে দেওয়া যায় ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আরেকটা জিনিস, এই যে এই অ্যাডমিশন কোর্সে ভর্তি হলে আমাদের I Campus এ মানে এই অ্যাডমিশন সিজনে আপকামিং যতগুলা কোর্স আসবে সবগুলা কোর্সের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। সো এতগুলা সুযোগ মাত্র 5000 টাকায়, তবে বর্তমান অফারে হচ্ছে 3000 টাকা। তুমি যদি 10 তারিখের আগে ভর্তি হও 3000 টাকায় আমাদের টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচে ভর্তি হতে পারবা। সো দ্রুতই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এখানেও নাম্বার দেওয়া আছে, এগুলোতে হোয়াটসঅ্যাপ করবা, ফোন করবা, অথবা আমাদের পেজে মেসেজ দেবা। আর অবশ্যই অবশ্যই MCQ গুলা ভালো করে পড়ে রাখবা, ইনশাল্লাহ তোমার কাজে লাগবে। তোমার ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা ভালো হোক সেই দোয়াই করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।